আসসালামু আলাইকুম, আশা করি প্রত্যেকে অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আমরা আজকে চলে আসলাম, বাচ্চার বয়স আজকে তিন দিন। এখন বাজে সকাল ছটা, আমরা চলে আসছি খামারে। এখন খামারে এসে দেখি গিয়ে দেখি বালি পুরোটাই ভিজে গেছে, ওইখানে বাচ্চা রাখার মতো আর কোনো পরিস্থিতি নাই। এই জন্য এখনই তাড়াতাড়ি বাচ্চার কন্ডিশন দেখে অন্য জায়গায় বাচ্চাগুলো শিফট করে দিচ্ছি, যাতে বাচ্চার কোনো সমস্যা না হয়। কারণ বাচ্চা যদি ওইখানে থাকে তাহলে ভিজা জায়গায় থাকলে বাচ্চার নিউমোনিয়া হবে, বিভিন্ন রকমের সমস্যা হবে। এই জন্য বাচ্চাগুলো আমরা অন্য জায়গায় ট্রান্সফার করে দিচ্ছি, না হলে বাচ্চাগুলো অসুস্থ হয়ে যাবে। খামারে এসে দেখি অলরেডি সকালে একটা বাচ্চা মারা গেছে। এটা বাচ্চা মারা যাওয়া অনেক দুঃখের বিষয়, কারণ যারা ছোট খামারি তাদের যদি একটা দুইটা বাচ্চা মারা যায় তাদের অনেক কষ্ট লাগে। কারণ যারা নতুন খামার শুরু করে তারা অনেকটাই আশা নিয়েই খামার সেক্টরে আসে যে আমি এখান থেকে ভালো একটা বেনিফিট পাবো, এবং অনেক স্বপ্ন দেখেই তারা এই সেক্টরে আসে। আসার পরে যখন হচ্ছে যে তারা না বোঝে না বুঝে মুরগি লালন পালন করে, তখন যদি দেখে যে একটা মুরগি অথবা দুই পাঁচটা মুরগি মারা যায়, তখন তাদের আসলে অনেকটাই কষ্ট লাগে। এই জন্য যারা ভাইয়েরা বোনেরা এই খামার সেক্টরে আসবেন তারা অবশ্যই অভিজ্ঞ ভাইয়েদের পরামর্শ নিয়ে তারপরে এই খামার সেক্টরে আসেন। কারণ আপনি ইউটিউবে যে কোনো টিউটোরিয়াল ভিডিও দেখে এই খামার সেক্টরে চলে আসলেন, তাহলে কিন্তু আপনি লসের সম্মুখীন হবেন। এই জন্য সবসময় ভেবে দিন যে খামার শুরু করবেন। যেমন আজকে আমাদের এখানে বাচ্চার বয়স হচ্ছে তিন দিন। আজকে আমরা বাচ্চাকে হচ্ছে যে <clears throat> মানে এক সাইড পর্দা খুলে দিছি আর কি, আর আলোটা এখন মানে দুপুরবেলা আর কি আলোটা অফ করে দিছি। আজকে আমরা দুপুরে পিএইচ ওষুধটা আর কি চালাবো, এই যে এই পিএইচ ওষুধটা চালাবো, আর সকাল হচ্ছে যে অ্যামক্সিসিলিন ওষুধটা চালাচ্ছি। এখন এই যে ওষুধের পানিগুলো রেডি করা কমপ্লিট হয়ে গেছে, এখন মুরগিকে ওষুধের পানিগুলো দেব। মাশাআল্লাহ মুরগিগুলো অনেক সুস্থ আছে। আর গতকালকে হচ্ছে যে আপনার চার দিন বয়স, ইনশাল্লাহ কালকে চার দিন বয়সে ভ্যাকসিনটা করে দেব। আপনাদের মাঝেও ভ্যাকসিনের ভিডিওটা অবশ্যই তুলে ধরার চেষ্টা করব, যতটুকু পারি প্রতিদিনের রেগুলারলি কাজ ততটুকু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। কারণ আমি নিজে ভিডিও করি তো আসলে সেইভাবে কোনো ক্যামেরাম্যান নাই যে আমাকে ভিডিও করে দেবে, এই জন্য নিজেই কষ্ট করে ভিডিও করি। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।